তারা এবং তার সাথে গোটা উত্তরের সাতটা জেলাতেই এই যে অবাধে লুট চলছে, জমি, নদীর বালি, পাথর, গাছ, জঙ্গলের কাঠ, সব কিছুতে লুট চলছে। সেই লুটের বিরুদ্ধে, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, এই যে তোলাবাজ, দুষ্কৃতিবাজ, দুর্নীতি রাজ গড়ে তুলেছে তৃণমূল বিজেপি একসাথে হাত মিলিয়ে, তার বিরুদ্ধে কাজের দাবিতে উত্তরকন্যা অফিসটা মুখ দেখাতে জনগণের ট্যাক্সের পয়সায় এসি লাগিয়ে বসে থাকার জন্যে নয়, আর একটা মন্ত্রীর চেয়ার এক্সট্রাভাবে বসে থাকার জন্যে নয়। এখানে জমির পাট্টা পাবে, আর পাট্টা প্রাপকের নাম হবে বন বিভাগ, আর বাপের নাম হবে পশ্চিমবঙ্গ সরকার। আর ডিওয়াইএফআই বসে বসে দেখবে। আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস, সেই বেকারি বিরোধী দিবসে বেকারদের হাতে কাজের দাবিতে উত্তরকন্যাতে গোটা রাজ্যের সঙ্গে এই সাতটা জেলার কমরেডরা, সাধারণ ছাত্র যুবরা তারা জমায়েত হবে। উদয়ন গুহর থেকে শুরু করে যারা উত্তরকন্যায় বসেন তারা যাতে রেডি থাকে আমাদের প্রশ্নের উত্তর নিয়ে।
আপনি আপনার সংগঠন।
গোটা রাজ্যে সমস্ত নির্যাতিতাদের পাশেই বামপন্থীরাই দাঁড়িয়ে আছে, আর নির্যাতন করছে শাসক দল, কোথাও তৃণমূল কোথাও বিজেপি, এবং তাদেরকে শেল্টার দিচ্ছে কখনো সিবিআই এর নামে দিল্লির সরকার আর কখনো রাজ্য পুলিশের নামে রাজ্যের সরকার। নির্যাতিতাদের পাশে তৃণমূল বিজেপি আছে কি? যদি থাকতো তাহলে তো এরা থানাতে ধরে নিয়ে আসতো আর থানা থেকে পালিয়ে যেত না। পালিয়ে যেত কি? পুলিশের ভয় কোথায়? গুন্ডাদের, রেপিস্টদের, চোরদের, দুর্নীতিবাজদের পুলিশকে ভয় আছে? সিবিআইকে ভয় আছে? সব তো মামা ভাগ্নের জড়ি।